সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রাই বচ্চন বলিউডের একসময়ের শীর্ষ অভিনেত্রী তিনি, যার রূপে গুণে ঘায়েল ছিল লাখো তরুণ যুবক। বর্তমানে পর্দায় সেভাবে ব্যস্ত না থাকলেও সম্পত্তির দিক থেকে ঐশ্বরিয়া রাই নাকি ভারতের সবচেয়ে ধনী নায়িকাদের একজন। চলতি বছরের হিসেব অনুযায়ী ঐশ্বরিয়ার বর্তমান সম্পত্তির পরিমাণ প্রায় 776 কোটি রুপি। অভিষেক বচ্চনের স্ত্রী সম্পদের পরিমাণে পেছনে ফেলেছেন বর্তমান সময়ের অনেক নায়িকাদের। ক্যারিয়ারে 50টির বেশি সিনেমায় অভিনয় করেছেন ঐশ্বরিয়া। প্রতি সিনেমার জন্য পারিশ্রমিক নিতেন 10 থেকে 12 কোটি টাকা। প্রতি বছর শুধুমাত্র বিভিন্ন পণ্যের শুভেচ্ছা দূত হিসেবে 80 থেকে 90 কোটি টাকা উপার্জন করেন ঐশ্বরিয়া। এছাড়া যে কোনো ইভেন্টের জন্য নেন 6 থেকে 7 কোটি টাকা। ঐশ্বরিয়ার পরে ভারতের ধনী নায়িকাদের মধ্যে দ্বিতীয় স্থানে আছেন প্রিয়াঙ্কা চোপড়া। তার মোট সম্পত্তির পরিমাণ 620 কোটি রুপি। তালিকায় তৃতীয় স্থানে আছেন আলিয়া ভাট। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 517 কোটি রুপি। আর ভারতের ধনী নায়িকাদের তালিকায় চতুর্থ স্থানে আছেন কারিনা কাপুর খান। তার মোট সম্পত্তির পরিমাণ 485 কোটি রুপি। এরপরে রয়েছেন দীপিকা পাদুকোন। এই অভিনেত্রীর মোট সম্পত্তির পরিমাণ 314 কোটি রুপি। বর্তমানে নায়িকাদের মধ্যে সিনেমা প্রতি বলিউড সবচেয়ে বেশি পারিশ্রমিক নিয়ে থাকেন দীপিকা।